জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আমরা অনেক সময় আমাদের গৃহ মন্দির থাকে, অনেক দেবদেবতা থাকে, আমরা অনেক সময় অনেক নিয়ম ভঙ্গ করে বা অনেকভাবে আমরা নিজেরা অনেক দেবদেবতাকে বা আমাদের বাড়িতে কোনো গুরুদেব আসলে বা মাতা পিতা থাকলে তাদের কিভাবে আপনারা শ্রদ্ধা করবেন বা প্রণাম জানাবেন, এই বিষয়টা নিয়ে আজকে একটুখানি কথা বলবো। এটা নিয়ে আজকে একটু আমি কথা বলবো প্রণাম করার নিয়মটা। যদি আপনার ঘরে, আপনার গৃহে যদি শ্রীকৃষ্ণর যদি কোনো বিগ্রহ থাকে তাহলে আপনি কিভাবে প্রণাম করবেন। আমরা যে অনেক সময় দেখা গেল ঠাকুর ঘরে ঢুকে শটানে একদম ঠাকুরের মাঝ মানে প্রণাম করে দিই, সোজাসুজি প্রণাম করে দিই। কিন্তু দেখবেন যদি আপনার বাড়িতে যদি কৃষ্ণর বিগ্রহ থাকে তাহলে আপনি বাম পাশ কৃষ্ণ দে কৃষ্ণকে আপনি বাম পাশে রেখে প্রণাম করবেন, সেই প্রণাম কিন্তু স্বয়ং কৃষ্ণর কাছে যাবে। এবং যদি আপনার বাড়িতে শিব বা দুর্গা থাকে, শিব দুর্গা কালী এরা যদি থাকে তাহলে আপনি কি করবেন, মানে একান্নটা পীঠের যে দেবদেবীরা আছে বা বাবা ভোলেনাথ, সে বাবা ভোলেনাথের বিগ্রহ হোক বা লিঙ্গ হোক, আপনি তাকে সর্বদাই কিন্তু ডান পাশে রেখে প্রণামটা করবেন। সেই প্রণামটা কিন্তু আপনার কার্যকারী প্রণাম হবে। এবং যদি আপনার ঘরে কোনো দেবদেবী যেরকম লক্ষ্মী, সরস্বতী বা এই সব যেসব দেবদেবী তা আছে তাদের আমরা সোজাসুজি প্রণাম করলেও আমাদের কোনো অসুবিধা হবে না। আপনার ঘরে যদি আপনার কোনো গুরুদেব আসে, আপনার ঘরে যদি আপনার কোনো গুরুদেব আসে তাহলে গুরুদেবকে চরণ স্পর্শ করে প্রণাম করতে হয়। এটাই হচ্ছে শ্রেষ্ঠ প্রণাম বলে। যেরকম ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এরা হচ্ছে ত্রিদেবী, ত্রিদেব আর কি। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর হচ্ছে গুরু, তার থেকে বড় হচ্ছে গুরু হয়। তো গুরুদেব আসলে গুরুদেবকে কিন্তু চরণে স্পর্শ করে প্রণাম করতে হয়। আপনার বাড়িতে যদি পিতা মাতা থাকে তাহলে সেই মা বাবাকে প্রণাম করতে গেলে তাহলে কিন্তু তাহলে কিন্তু মা বাবার চরণে কপাল স্পর্শ করে, মা বাবার চরণে কপাল স্পর্শ করে কিন্তু প্রণাম করতে হয়। সেটা হয় সব থেকে শ্রেষ্ঠ প্রণাম। এবং আপনার যদি সমবয়সী কেউ হয় তাহলে তাকে কিন্তু বুকে আলিঙ্গন করতে হয়, বুকে জড়িয়ে নিয়ে আলিঙ্গন করতে হয়। এবং যদি আপনার বাড়ির ছোটরা থাকে তাহলে তাদের মাথায় হাত বুলিয়ে কিন্তু আশীর্বাদ করতে হয়।
এবং সবথেকে শ্রেষ্ঠ প্রণাম হচ্ছে স্ত্রী স্বামীকে প্রণাম। স্ত্রী কি, স্ত্রীও কিন্তু স্বামীর চরণে কপাল ঠেকিয়ে প্রণাম করলে সেই প্রণামটা হয় সর্বশ্রেষ্ঠ প্রণাম। যাক, আজ এই কটা প্রণাম নিয়ে আপনাদের সঙ্গে করলাম। সবসময় স্মরণে রাখবেন কোন দেব দেবতাকে কিভাবে প্রণাম করতে হয় বা বাড়িতে গুরুদেব আসলে কিভাবে প্রণাম করতে হয়, মা বাবাকে কিরকম ভাবে প্রণাম করতে হয়, সমবয়সীর সঙ্গে কিভাবে আলিঙ্গন করতে হয়, ছোটদের কিভাবে হচ্ছে আশীর্বাদ করতে হয় এবং নিজের স্বামীকে কিভাবে ভক্তি শ্রদ্ধা করতে হয়। যদি আপনি এইভাবে ভক্তি শ্রদ্ধা করতে পারেন, নিশ্চিত আপনার ঘরে সুখ শান্তি বিরাজ করবে, এই কামনাই করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।